গাজা জুড়ে ইসরায়েলি আগ্রাসনে আরও তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে। দশ ঘন্টা সামরিক তৎপরতা বন্ধ রাখার ঘোষণার পরেও হামলা চালিয়ে এ ফিলিস্তিনিদের হত্যা করা হয়। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় বিভিন্ন মানবাধিকার সংস্থা ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এদিকে কঙ্গোর পূর্বাঞ্চলে একটি গির্জায় বিদ্রোহী এক গোষ্ঠীর হামলায় অন্তত একুশ জন নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তানে যাত্রীবাহী বাস খাদে পড়ে প্রাণ গেছে কমপক্ষে নয় জনের। বিস্তারিত কাজী শাহরিনের ডেস্ক রিপোর্টে।
খাদ্যের অভাবে গাজায় দেখা দিয়েছে চরম মানবিক বিপর্যয়। অপুষ্টিতে হুমকির মুখে পড়েছে শিশুদের স্বাস্থ্য। রোববার সারাদিনে অনাহারে মারা গেছে আরও ছয় জন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিজ বলেছেন, গাজায় ত্রাণ ঢুকতে না দেয়া মানবিকতা, নৈতিকতা এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এছাড়া ত্রাণ অবরোধ করে গাজাবাসীকে অনাহারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ করেছে ইন্দোনেশিয়ার জনগণ। এমন সব আন্তর্জাতিক চাপের মুখে বিভিন্ন মানবাধিকার সংস্থার ত্রাণ প্রবেশে অনুমতি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে মিশর ও জর্ডান থেকে ত্রাণবাহী ট্রাকগুলো গাজার দিকে যাত্রা শুরু করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গাজার তিনটি স্থানে দশ ঘণ্টার জন্য সামরিক তৎপরতা বন্ধ রাখার ঘোষণা দিয়েও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। রোববার সারাদিনে হামলা চালিয়ে আরও তিপ্পান্ন জনকে হত্যা করে তারা। এদিকে কঙ্গোর পূর্বাঞ্চলে একটি গির্জায় গুলি করে একুশ জনকে হত্যা করেছে বিদ্রোহী অ্যালাইড ডেমোক্রেটিক ফোর্স এডিএফ। এ সময় তারা বেশ কয়েকটি বাড়ি ও দোকানে আগুন ধরিয়ে দেয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। অন্যদিকে পাকিস্তানের পাঞ্জাবে যাত্রীবাহী বাস খাদে পড়ে নয় জন নিহত হয়েছে, আহত হয়েছে তিরিশ জন। রোববার সকালে পাঞ্জাবের চাকওয়াল জেলার বালকাসার ইন্টারচেঞ্জের কাছে বাসটি খাদে পড়লে হতাহতের এ ঘটনা ঘটে। কাজী শাহরিন, মোহনা সংবাদ।